রবিবার সিআইটিইউর রাজ্য কার্যালয়ে ত্রিপুরা অটো রিক্সা ওয়ার্কার্স ইউনিয়নের 32তম প্রতিষ্ঠা দিবস এবং নবম রাজ্য সম্মেলনকে সামনে রেখে এক রক্তদান শিবিরের আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার। রক্তদান শিবির পরিদর্শন করেন তিনি বলেন, বর্তমানে সবচেয়ে বড় বিষয় হলো হাসপাতালে গিয়ে রোগীর রক্তের প্রয়োজন হলে সেটা রোগীকে কিংবা তার পরিবারকেই জোগাড় করতে হচ্ছে। যারা রক্ত পাচ্ছে না তারা ভীষণ সমস্যায় পড়ে যাচ্ছে। ব্লাড ব্যাংকগুলিতে রক্তের যোগান স্বাভাবিক রাখতে সরকারের পক্ষ থেকে রক্তদানের উদ্যোগ গ্রহণ করা প্রয়োজন। মানুষকে উৎসাহিত করে রক্তদানে অংশগ্রহণ করাতে না পারলে সমস্যা বৃদ্ধি পাবে। হাসপাতালগুলির অবস্থাও তেমন একটা ভালো নেই। জুনিয়র ডাক্তার দিয়ে হাসপাতালগুলি চলছে, স্বাস্থ্য পরিষেবা বিঘ্নিত হচ্ছে।
সবচেয়ে বড় কথা হচ্ছে হাসপাতালগুলো তো ভালো চলছে না, স্বাস্থ্য পরিষেবা দারুণভাবে নিচের দিকে নেমে গেছে। সিনিয়র ডাক্তার জিবি হাসপাতালের অভিজ্ঞতা, তারা অধিকাংশ সরাসরিভাবে রোগীদের দেখভাল করেন, এটা ঘটনা না। বরং যারা এখন এমবিবিএস কমপ্লিট করে পরের ইয়ের জন্যে, মানে শিক্ষা লাভের জন্যে যখন এখানে সিনিয়রদের আন্ডারে কাজ করছে, তাদের দিয়ে অধিকাংশ ক্ষেত্রে হাসপাতালগুলো চালানো হচ্ছে।